আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী জমিদার বাড়িগুলোর মধ্যে হেমনগর জমিদার বাড়িটি অন্যতম। এই জমিদার বাড়িটি 1980 সালে জমিদার হেমচন্দ্র চৌধুরী প্রায় 30 একর জমির উপর নির্মাণ করেন। সিমলাপাড়া মৌজায় পরীর দালান নামে একটি দ্বিতল রাজপ্রাসাদ নির্মাণ করেন, যা বর্তমানে হেমনগর জমিদার বাড়ি নামে পরিচিত। হেমনগর জমিদার বাড়ি এর স্থাপত্য চমৎকার। বাড়িটির সামনের দেয়ালের চিনি চিকরি কাজ চোখে পড়ার মতো। বালি ও চুনের প্লাস্টারের উপর নানা রঙের সিরামিক্স কাচ এবং আয়নার টুকরো দিয়ে তৈরি জ্যামিতিক এবং ফুল লতাপাতার নকশা অসাধারণ। এই নিখুঁত কারুকাজ শিল্পী কলকাতা থেকে আনা হয়েছিল। প্রবেশদ্বারের উপরে ভাস্কর্য এবং দুই পাশের পরীর মূর্তি পরীর দালান নামকরণ করা হয়। দুই সারি বারান্দা, বিশাল দরবার হল এবং প্রায় 100টি কক্ষ বিশিষ্ট এই দোতলা প্রাসাদটির স্থাপত্য শৈলী চমৎকার। সামনের অংশ দোতলা হলেও পেছনের অংশ একতলা। ভেতরে রয়েছে উঠান, প্রাসাদের সামনে বিশাল মাঠ, বাগান, চিড়িয়াখানা, হাতিশাল এবং জলসাগর। এক সময় জমিদার পরিবারের ঐতিহ্যের প্রতীক ছিল। কলকাতা থেকে প্রখ্যাত শিল্পীরা এখানে আসতেন বিনোদনের জন্য। এক বাইজিকে কেন্দ্র করে ঘটে যাওয়া এক নাটকীয় ঘটনা এখনও জনশ্রুতিতে জীবিত। রাজবাড়িকে কেন্দ্র করে গড়ে ওঠা হেমনগর বাজার।